আপনি যদি শপিফাই দিয়ে ড্রপশিপিং বিজনেস করতে চান কিংবা ফ্রিল্যান্স মার্কেটপ্লেসে ক্লায়েন্টের জন্য শপিফাই নিয়ে কাজ করতে চান, এই ভিডিওটি আপনার জন্য। ড্রপশিপিং সহ যে কোনো ই-কমার্স ওয়েবসাইট তৈরি করার জন্য শপিফাই এর বিকল্প নেই। পাশাপাশি এলিমেন্টর হচ্ছে ওয়ার্ডপ্রেসের সবচেয়ে জনপ্রিয় ও বহুল ব্যবহৃত বিল্ডার। মিলিয়নের উপর ওয়েবসাইট এখন এলিমেন্টর দিয়ে তৈরি হচ্ছে। আর এই দুটি স্কিল আপনি একসাথে পাচ্ছেন আমাদের এলিমেন্টর এবং শপিফাই কোর্সে।
যারা ওয়েব ডিজাইনে ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে চান অথবা সফল হতে চান, তাদের জন্য CodemanBD নিয়ে এলো এলিমেন্টর and Shopify batch. Web ডিজাইনের জনপ্রিয় সিএমএসগুলোর মধ্যে ওয়ার্ডপ্রেস এবং শপিফাই অন্যতম। আর ওয়ার্ডপ্রেসের বিল্ডারগুলোর মধ্যে এলিমেন্টর বিল্ডারের মাধ্যমে খুব সহজেই আমরা যে কোনো ধরনের business website, agency website, non profit website অথবা যে কোনো ধরনের ই-কমার্স ওয়েবসাইট খুব সহজেই তৈরি করতে পারি। ই-কমার্স ডেভেলপমেন্টের জন্য শপিফাই জনপ্রিয় একটি CMS. Shopify self hosted platform হওয়ার কারণে যে কোনো স্টুডেন্ট ফ্রিতে অ্যাকাউন্ট করে স্টোর তৈরি করতে পারবে, থিম কাস্টমাইজেশনের মাধ্যমে স্টোর ডিজাইন করতে পারবে। এছাড়াও পেজ বিল্ডারের মাধ্যমে যে কোনো ইন্টারঅ্যাক্টিভ পেজ তৈরি করতে পারবে। এছাড়াও শপিফাই এর মাধ্যমে ই-কমার্স ওয়েবসাইটের বিভিন্ন ফাংশনালিটি কনফিগার করতে পারবে।
আমাদের এই কোর্সে ওয়ার্ডপ্রেস এলিমেন্টর বিল্ডারের মাধ্যমে যে কোনো ধরনের ওয়েবসাইট ডিজাইন করা দেখানো হবে। তাছাড়াও ল্যান্ডিং পেজ এবং সেলস পেজ ডিজাইনের জন্য এলিমেন্টর বিল্ডারটি অনন্য। আমাদের এই কোর্সে পেইড টেমপ্লেট ব্যবহার করে কিভাবে বিজনেস ওয়েবসাইট বা এজেন্সি ওয়েবসাইট ডিজাইন করা যায় তাও দেখানো হবে। এলিমেন্টর বিল্ডারকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য অনেকগুলো অ্যাড অন রয়েছে, যার মধ্যে happy add on, ultimate add on, power pack add on, epic news elements, Envato elements অন্যতম। যে কোনো ওয়েবসাইটকে সম্পূর্ণরূপে কাস্টম ভাবে তৈরি করার জন্য আমাদের এই অ্যাড অনগুলো বিস্তারিত এই কোর্সে দেখানো হবে।
এছাড়াও ওয়ার্ডপ্রেসের যে কোনো কাস্টম ফাংশনালিটিস এর জন্য কোকো ব্লকের জেট প্লাগইনসগুলো অন্যতম। আমাদের কোর্সে রয়েছে Jet Elements, Jet Tricks, Jet Mega Menu, Jet Engine, Jet Appointment, Jet Blocks এবং জেট ট্যাবস। এই প্লাগইনগুলোর মাধ্যমে আমরা যে কোনো কাস্টম ফাংশনালিটি তৈরি করতে পারি।
আমরা যে কোনো ধরনের interactive contact form, subscriber form, newsletter form অথবা পপ আপ ফর্ম তৈরি করার জন্য এলিমেন্টর ও জেট প্লাগইনগুলো ব্যবহার করব। কাস্টম যে কোনো এডুকেশনাল অথবা রিয়েল এস্টেট ওয়েবসাইট কিভাবে এলিমেন্টর দিয়ে ডিজাইন করা হয় সেটা আমরা এই কোর্সে ডিটেলস ভাবে দেখব। তাছাড়াও নিজেদের একটি পোর্টফোলিও ওয়েবসাইট কাস্টম ভাবে তৈরি করা, এলিমেন্টর দিয়ে সহজেই কিভাবে একটি ব্লগ অথবা নিউজ অথবা ম্যাগাজিন ওয়েবসাইট তৈরি করা হয়, কিভাবে মেম্বারশিপ সাবস্ক্রিপশন অপশন ওয়েবসাইটের মধ্যে কনফিগার করা হয় তাও আমরা এই কোর্সে দেখব।
শপিফাই অ্যাকাউন্ট খুলে স্টোর ক্রিয়েট করে যে কোনো ধরনের ই-কমার্স ওয়েবসাইট অথবা ড্রপ শিপিং ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয় তা এই কোর্সে ডিটেইল ভাবে দেখানো হবে, যাতে স্টুডেন্টরা নিজেদের বিজনেসের জন্য ড্রপ শিপিং ওয়েবসাইট তৈরি করতে পারে অথবা ক্লায়েন্টদের জন্য ড্রপ শিপিং অথবা মাল্টি ভেন্ডর ওয়েবসাইট তৈরি করে মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারে।
শপিফাই ওয়েবসাইট ডিজাইন করার জন্য যে কোনো ফ্রি অথবা প্রিমিয়াম থিম কাস্টমাইজ করে কিভাবে একটি শপিফাই ওয়েবসাইট ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী ডিজাইন করা যায়, এছাড়াও শপিফাই এর বিভিন্ন পেজ বিল্ডার ব্যবহার করে কিভাবে একটি ইন্টারঅ্যাক্টিভ এবং কাস্টম ওয়েবসাইট ডিজাইন করা যায় তা এই কোর্সে দেখানো হবে। শপিফাই এর বিভিন্ন ফাংশনালিটিগুলোর মধ্যে শপিফাই চ্যাটবট, ফেসবুক পিক্সেল, বিভিন্ন ধরনের form, pop up form, product review, testimonial, direct checkout, email marketing, Shopify winning product research, Shopify dropshipping এর মাধ্যমে প্রোডাক্ট ইম্পোর্ট এবং order fulfilment, Shopify shipping, tax, payment gateway configuration এই কোর্সে বিস্তারিতভাবে দেখানো হবে। এছাড়াও শপিফাই স্টোরকে সঠিকভাবে এসইও করে প্রত্যেকটি পেজ এবং প্রোডাক্টকে গুগলে র্যাঙ্ক করানো, এছাড়াও Shopify speed optimization, store security এই কোর্সে বিশদভাবে আলোচনা করা হবে।
CodemanBD এর কোর্সগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে লাইভ ক্লাস। CodemanBD-র এলিমেন্টর এবং শপিফাই কোর্সটিতে থাকছে পাঁচ মাস ব্যাপী পঞ্চান্নটি লাইভ ক্লাস। এছাড়াও কোর্সের শুরুতে এবং কোর্স শেষ হওয়ার পরে থাকছে ক্লায়েন্ট কমিউনিকেশন, মার্কেট প্লেস ও লাইভ প্রজেক্ট রিলেটেড সরাসরি জুম সাপোর্ট।
CodemanBD এর এই কোর্সটি সাজানো হয়েছে সম্পূর্ণ বিগিনারদের জন্য। কোর্সের শেষে থাকছে ফাইবার এবং আপওয়ার্ক ক্র্যাশ প্রোগ্রাম। এছাড়াও মার্কেট প্লেসে কাজ করার জন্য প্রিমিয়াম রিসোর্সেস। যে কোনো স্টুডেন্ট সফলভাবে কোর্সটি শেষ করতে পারলে ওয়ার্ডপ্রেস এবং শপিফাই সিএমএস দিয়ে যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারবে, ফাংশনালিটি কনফিগার করতে পারবে এবং মার্কেট প্লেসে সফল হতে পারবে। সবার জন্য শুভকামনা।